এই তো আমার সবুজ মাটি, সবুজ সোনার দেশ, মন মাতানো রূপের শোভা, মধুর পরিবেশ। তোর কোলে মাধুরে রাখিস সারাটি জীবন, সবুজ সোনার দেশ আমার মায়েরই মতো, সবুজ সোনার দেশ আমার মায়েরই মতো।
প্রিয় দর্শক, আমার জন্মভূমি অনুষ্ঠান থেকে আমি জামিউর রহমান লেমন আপনাদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকের আমরা আপনাদেরকে নিয়ে যাব ইনানী বিচে। আপনি দেখছেন এই যে মেরিন ড্রাইভ, শত শত লোক প্রতিদিন এই মেরিন ড্রাইভে
চাঁদের গাড়ি এবং বিভিন্ন ধরনের গাড়িতে করে ঘুরে বেড়ায়। ইনানী বিচ দেখে অনেক
আনন্দ উপভোগ করে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত এই টেক্সাস বাজার, এর মধ্যে আমাদের এই ইনানী বিচের একটা স্বতন্ত্রতা আছে।
থাকে।
প্রিয় দর্শক, চলুন আজকের আমরা ঘুরে দেখব ইনানী বিচ।
Bangladesh এর দক্ষিণ প্রান্তে কক্সবাজার শহর থেকে প্রায় ২৫ কিলোমিটার দক্ষিণে ইনানী সৈকত। সাগরের এই উত্তাল ঢেউয়ের ভিতরে একটা সুরের ব্যাপার আছে। এ সুর আমাদের মনকে কেড়ে নেয়।
নীল সাগরের ওপার থেকে কি সুর শোনা যায়, হৃদয়ে আকাশ স্বপ্ন সবই নীলিমায় ভেসে যায়। কি সুর শোনা যায়, কি সুর শোনা যায়।
আমরা দেখছি বিশাল সমুদ্র সৈকত এবং এর পাশে এই যে ঝাউবন, পাহাড় ঘেরা ঝাউবন। আহা, একেবারে ঝাউবনটাকে পেরিয়ে পায়ে পায়ে যে পথটা গেছে, আমরা সেই পথ দিয়ে হেঁটে বেড়াচ্ছি। শুধু ভালো লাগা না, এটা মনের একটা বিশাল প্রশান্তি। চলুন আমরা এই সমুদ্রের ঢেউয়ের সাথে মিলেমিশে একাকার হয়ে যাই।
দুপুরে রোদে এই সাগরের ঢেউগুলো একেবারে জ্বলজ্বল করছে, মনে হচ্ছে যেন সহস্র মানিক মুক্ত ঘুরে বেড়াচ্ছে। এই যে বিচে বালুকাময় বেলায় লাল কাঁকড়া মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে। এই সেই মোহময় ইনানী বিচ। সাম্পান ভাসছে, শত শত কাঁকড়া এই বিচে খেলা করছে। অসীম নীল জলের ধারা, পাথরে ভরা তীর আর শান্ত প্রকৃতি, সব মিলিয়ে ইনানী এক অনন্য সৌন্দর্যের প্রতীক। প্রতিদিন ভোরে সূর্যের প্রথম রশ্মি যখন ছুঁয়ে যায় ইনানির নীল ঢেউ, তখন শুরু হয় এক নতুন দিনের যাত্রা। সমুদ্রের বুকে ভাসে জেলেদের জীবনের আশা, ঢেউয়ের সঙ্গে মিশে যায় তাদের জীবনের গান। খুব ভোরে সমুদ্র যখন শান্ত থাকে, তখন তারা নৌকা নিয়ে যায় মাছ ধরতে। ইনানির এই সাগরই তাদের জীবনের ভরসা।
তখন আমাদের জোয়ার ভাটা চলে যায়। আমাদের রাত্রেবেলা যখন অন্ধকার যেন না আসে, আরেকটু যদি আলোকসজ্জা হয়, আমাদের এখানে অনেক পর্যটনের সম্ভাবনা রয়েছে। আমাদের এখানে কোনো ধরনের ছিনতাইকারী নেই, অনেক নিরাপদ। আমাদের ইনানী বিচটা আমি পর্যটকদেরকে অবশ্যই এখানে ইনানী বিচ আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
ইনানী সৈকতের বিশেষ সৌন্দর্য তার প্রাকৃতিক পাথরে। কালো, ধূসর আর লালচে রঙের হাজারো পাথর সাজিয়ে রেখেছে এই উপকূল। গরমের দুপুরে সূর্যের আলোয় ঝিলমিল করে ওঠে এদের রং, আর বিকেলের সূর্যাস্তের আলোয় সোনালি হয়ে ওঠে। ইনানির এই পাথরগুলো জোয়ারের সময় ঢেকে যায় আর ভাটার সময় জেগে ওঠে, দারুণ এক দৃশ্য। ইনানী কেবল একটি সৈকত নয়, এটি একটি জীবন্ত প্রতিবেশ। প্রতিদিন হাজারো মানুষ আসে ইনানির সৌন্দর্য দেখতে। কেউ মুগ্ধ হয় এর নিস্তব্ধতায়, কেউ খুঁজে পায় আনন্দের মুক্তি।
এই ফার্স্ট টাইম ঘুরতে যাচ্ছি ফ্যামিলির লোকে, অনেক ভাল লাগছে সবাই। এনার ব্রিজ আইছি, আবার গেছিলাম মহেশখালী, অনেক সুন্দর জায়গা, অনেকভাবে ঘুরলাম, অনেক পরিবেশটা অনেক সুন্দর।
এখানে ফার্স্ট টাইম আসছি আর ভালোই লাগতেছে, সমুদ্র দেখতে পারতেছি।
দীর্ঘদিন ধরে আপনার এই বাইক চালাচ্ছি আমি, 4 বছর ধরে হবে আর কি। আয় হয় আপনার ডেলি 3000ও হয়, 4000ও হয়। পর্যটক কম আসলে আপনার 1500ও হয়, 2000ও হয়। আমরা তো মালিকের আন্ডারে কাজ করি, কমিশন হাজারে 300 করে বেতন পাই আমরা। তাইলে পর্যটক আসলে হয় আর কি।
এখানে কোনো পকেটমার নাই, না টোকাই, না হাইজাকার, ইনশাল্লাহ একটাও নাই। আমরা এখানে 5 স্টার হোটেল আছে, অনেক বড় বড় হোটেল আছে। এখানে পর্যটকদের জন্য নিরাপদ, একদম সম্পূর্ণ নিরাপদ। পর্যটকদের জন্য আসার জন্য আমরা উদাত্ত অনুরোধ জানাচ্ছি, এখানে আমাদের নিরাপদ আমরা নিজেরাই দেবো। আমরা বিচে আছি, 24 ঘন্টা অলওয়েজ আছি আমরা, দুশ্চিন্তা করতে হবে না, ইনশাল্লাহ সম্পূর্ণ নিরাপদে ঘুরে যেতে পারবো।
কক্সবাজার থেকে ইনানী পর্যন্ত রাস্তা ধরে যাত্রা করলেই এক আনন্দময় অভিজ্ঞতা হয়। রাস্তার দুপাশে অনেক হোটেল, মোটেল এবং রিসোর্ট রয়েছে। এগুলির এক একটি সৌন্দর্য এক এক রকম। পর্যটকরা এখানে এসে থেকে অনেক আনন্দ পায়।
প্রতিটা সৌন্দর্যই আল্লাহ তাআলার কুদরতি নিয়ামত, ঠিক সেরকম একটা ইনানী বিচ। তো এই বিচে আমরা যেটা লক্ষ্য করি, এই বিচকে আরও ডেভেলপ করতে গেলে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে দুইটা জিনিস। একটা জিনিস হচ্ছে আমাদের ইনানী বিচে পর্যাপ্ত লাইটিংয়ের ব্যবস্থা নেই, যার কারণে এই রিসোর্টগুলোতে যে পর্যটক যারা আসেন তারা এখানে রাত্রে বিচে যেতে পারেন না। আমরা চাইব যে এই ইনানী বিচকে ধরে রাখার জন্য, এর সৌন্দর্য ধরে রাখার জন্য আমরা সরকারের কাছে, কর্তৃপক্ষের কাছে আমরা আকুল আবেদন জানাবো যে এই বিচকে, একটা সোনালী বিচকে ফিরিয়ে নেওয়ার জন্য তার জন্য পর্যাপ্ত লাইটিংয়ের ব্যবস্থা এবং ট্যুরিস্ট পুলিশের নিরাপত্তা বাড়ানোর জন্য আমরা কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন করব।
প্রিয় দর্শক, আমরা ঠিক সূর্যাস্তের কাছাকাছি সময় এখানে শুনতে পাচ্ছি পাখির কলকাকলি। পরিবেশের বৈচিত্র্য এখানে লক্ষ্য করা যাচ্ছে। এখানকার গাছে শত শত বিভিন্ন প্রজাতির পাখি বসছে।
ইনানির সৌন্দর্যের পাশাপাশি এখানকার মানুষের জীবনও সমুদ্রের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। দিনের শেষে যখন সূর্য নেমে আসে সমুদ্রের বুকে, তখন ইনানী হয়ে ওঠে আরও রঙিন, আরও মুগ্ধকর। ইনানী শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি এক অনুভূতির নাম, এক শান্ত সৌন্দর্যের ঠিকানা।